একটা মেয়ে প্রতিটা সময়ই বেঁচে থাকে শুধুমাত্রই অন্যের জন্য। কথাটা অন্যরকম হলেও সত্য। জন্মের পর বেঁচে থাকে বাবা মার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। আর একটা কথা না বললেই নয়, মেয়েদের নিজের কোনো ঘরই থাকে না। মেয়েদের জীবনটা ঠিক মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজের জীবনটা একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তবু কিন্তু সেই দহনের ব্যথা মুখ ফুটে কাউকে বলতে পারে না, নিজের মনের ভেতরেই পুষে রাখে। বাস্তবতা মেয়েদের কোথায় এনে দেয়। বাবা মায়ের সেই আদরের মেয়েটি যে কিনা এক গ্লাস পানিও ভরে খেত না, আর সে আজ সবাইকে রান্না করে খাওয়ায় শ্বশুর বাড়িতে। যে কিনা নিজের কাপড় চোপড়টাও গুছিয়ে রাখতে পারতো না, আর সে আজ নিজের সংসারটাকেই গোছাচ্ছে। পার্থক্য কোথায় জানেন? আগে একটু হলেই মায়ের পেছন পেছন ঘ্যানর ঘ্যানর পারত, আর এখন হাজার কষ্ট হাজার কিছু সহ্য করেও কাউকে কিছু বলতে পারে না। একটা মেয়েকে শুধু একটা ঘর দাও, সেই মেয়েটি সুন্দর করে সংসার করে দেবে। শুকনো চাল দাও, খাওয়ার ভাত করে দেবে। আর একটু আদর যত্ন ভালোবাসা দাও, দেখবে তোমার জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে সব কিছু দিয়েই ভরিয়ে দেবে। একটা মেয়ের থেকে এর চেয়ে বেশি আর কি চাওয়া যায় বলেন? বাবা মার সেই ছোট্ট মেয়েটা, আহ্লাদি মেয়েটা আজ একটা সংসার করতেছে, যাকে নিজের বাড়িতে এক গ্লাস পানি ভরে খেতে হয়নি, সেই মেয়েটি শ্বশুর বাড়িতে নিজের সংসারে সব কাজ নিজের হাতে করে সামলাচ্ছে। কথায় কথায় মায়ের সাথে বাবার সাথে রাগ করে থাকা মেয়েটা আজ সব কিছু সহ্য করে নিচ্ছে। এটাই হয়তো মেয়েদের জীবন, আর এরই নামই হয়তো বা সংসার। আসলে এক কথায় মেয়েদের কখনো দায়িত্ব নিতে শেখাতে হয় না। ডিম ভাজি করে খেতে না পারা মেয়েটাও মা অসুস্থ হলে পরিবারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। চরম একটা বাস্তবতা হলো, প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়িতে নিলেও শেষ নিঃশ্বাসটা কিন্তু স্বামীর বাড়িতেই নেওয়া হয়।